আমি তার কাছে গিয়ে বলেছিলাম, আমি আরও বড় কিছু করতে চাই, তুমি আমাকে পথ দেখাও। সে হেসে বলেছিল, অবশ্যই। তোমাকে বড় হতে হবে। শুধু এইটুকুতে পড়ে থেকো না। আমার থেকে অনেক বড় হও, অনেক। তার কথা শুনে আমি খুব অনুপ্রাণিত হয়েছিলাম। আমি কঠোর পরিশ্রম শুরু করলাম। প্রতিটি দিন, প্রতিটি রাত আমি আমার লক্ষ্য অর্জনের জন্য নিজেকে উজাড় করে দিলাম। অনেক মাস পর আমি সফল হলাম। আমি তার থেকে অনেক উপরে উঠে গেলাম। আমার সাফল্য আমাকে আনন্দ দিল, কিন্তু তার আচরণে আমি অবাক হলাম। সে আমাকে এড়িয়ে চলতে শুরু করল। যখনই আমাদের দেখা হয়, সে চোখ সরিয়ে নেয়। তার কথায় আর সেই উৎসাহ নেই, বরং একটা চাপা হিংসা আর হতাশা তার মুখ দিয়ে স্পষ্ট হয়ে ওঠে। তখন আমি বুঝলাম, মানুষ মুখে বলে বড় হও, কিন্তু যখন তুমি সত্যিই বড় হয়ে যাও, তখন তারা আর তোমাকে ভালোবাসে না। তারা চায় তুমি বড় হও, কিন্তু তাদের থেকে বড় নয়। তাদের উপদেশ ভালোবাসা নয়, বরং তাদের নিজেদের শ্রেষ্ঠত্ব ধরে রাখার একটা ফাঁপা প্রতিশ্রুতি।